আজ আমরা প্রথম শ্রেণীর আমার বইয়ের একশো ষোলো পৃষ্ঠা বাংলা ছক, এখানেতে ছক একটা দেয়া হয়েছে। এই ছক থেকে সম্ভাব্য যত রকমের শব্দ আমরা এখানে খুঁজে পেতে পারি সেই ছক থেকে আমরা দেখব। এবং তলাতে দেখতে পাচ্ছ, তলাতে শূন্যস্থান আছে, এখানে আমরা যতগুলো পারবো আমরা বসানোর চেষ্টা করব। এখানে আমরা সাধারণভাবে দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি না, এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু শব্দ যেন আমরা খুঁজে পাচ্ছি। আমরা একটু লক্ষ্য করলে যেমন দেখছি চয়াকার ক তয় হস্যই চাকতি, আবার এই দেখো ওপর নিচেতে যদি পাশাপাশি আমরা দেখি চয়াকার ক তয় চাকতি, পাশাপাশি দেখি তো চয় হর্ষ দন্তন্য চুন। আগে প্রথম পাশাপাশি দেখে নিই আমরা কি কি শব্দ উদ্ধার করতে পারি। ম তালবসয়াকার রয় হস্যই মশারি, পয়াকার দন্তন্য কয় ঔকার ডয় শূন্য রয় হস্যই পান কৌড়ি, আবার বয়কার দয়াকার দন্তন্য একার বেদানা। তাহলে পাশাপাশি আমরা কি দেখলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা আমরা শব্দ পেলাম। আচ্ছা ওপর থেকে নিচে দেখি তো, দেখো চয়ে আকার চা, একটা কি অক্ষর দিয়ে আমরা পেয়ে গিয়েছি। আবার দেখো ক চয় হস্য কচু, দেখো আবার যদি বলি ক চয় হস্য রয় হস্যই পয়াকার দন্তনাকার কচুরি পানা, তাও কিন্তু হবে। তয় হস্যই দন্তন্য তিন, এটা আমরা ওপর নিচ মেলাচ্ছি, ঠিক আছে। তাহলে এই রকমভাবে যদি আমরা দেখি অতি সহজেই বেশ কিছু আমরা শব্দ আমরা পেয়ে যাব। আবার শুধু দেখো, দেখো ক চয়সু কচু, আবার কচুরি, আবার কচুরি পানা। তাহলে দেখো কত রকমের জিনিস আমরা শিখে গেলাম। তাহলে এই শব্দ ছক থেকে এবার আমরা শূন্যস্থান পূরণ করব। আমি পূরণ করে তোমাদের এই ছকে বসিয়ে দিচ্ছি, তোমরা সেটা দেখতে পাবে, মিলিয়ে নেবে যে কতগুলো তোমরা পারলে। আমরা ছকটা পূরণ করে দিয়েছি। আমরা দেখি যে এখান থেকে তাহলে কতগুলো পেয়েছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে চাকতি পেয়েছি, চুন পেয়েছি, মশারি, পানকৌড়ি, বেদানা, চা, কচু, কচুরি পানা, তিন, কচুরি। তাহলে এই রকমভাবে আমরা এতগুলো শব্দ এখান থেকে উদ্ধার করতে পেরেছি। তাহলে আমরা এইভাবে দেখো শব্দ ছক থেকে কীরকম শব্দকে আমরা তুলে নিয়ে আমরা নতুন করে লিখতে পারি। তাহলে এটাও আমাদের আরেক ধরনের শিক্ষা। তাহলে আজকে এই পর্যন্ত। তোমরা আবার নতুন নতুন ছক তোমরা নিজেরা তৈরিও করতে পারো, চেষ্টা করে দেখো তো তোমরা পারো কি না।